Company desire for, dislike to society with. ঘটনা কি? একক রুব্রিক কনিয়ামের। কোম্পানি ডিজায়ার ফর, সে সঙ্গী চাই কিন্তু সমাজ চায় না। তার মানেটা কি? সমাজ মানে কি? আপনার মানসিকতা আমার মানসিকতা এক হবে না, হবে কি? কিন্তু সঙ্গীর হতে পারে। সঙ্গী সে চায় কিন্তু সমাজ চায় না। সমাজ মানে আরও 10 জন আছে, 10 জনে কি বলে? অনেক সময় নিজের চিন্তা চেতনা, নিজের ইচ্ছাটাকে দমাতে হয় যে আরও 10 জনে কি বলে সেই কথা দেখো। সেই জন্য বলছে কি যে desire company, dislike to society with, একক রুব্রিক লক্ষ্য করে দেখেন কত গভীরতা রয়েছে এই রুব্রিকের ভিতরে। যে সঙ্গী চাই মানে যার সঙ্গে আমার মতের মিল হবে, সমমনা হবে। সঙ্গী মানে কি? আমি পথ চলাতে আমার যে সাথে আছে সে সঙ্গী।